খুকনি নি সাক কাহাম তংখে সাক খুবনি তঙ্গুক সাক ন সৈতাননি সাকাও লুকু হজাবমুং ফান রুখা মন্ত্রক্র ডাক্তার মানিক সাহা মন্ত্রক্র সাকা হুকু দালনি মানুষ সামু ফমান মানে বুকুক ক ক্যান্সার বেমার বগে তঙ আবো নি বেই অ হজাক হজাবমু সাকাও ব ফান রুখা তিনি আগরতলা শিরুং নগ ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হেলথ ডে পালাইমুগ সালতং হাঙ্ক সিএইচ ফুরুমু সামু ভুতংন চেঙ্গিব অ ককন্ন সাকা পান্ডা সাকাম সেক্রেটারী কিরণ